কত লোকে যে এক কুইন্টাল করে ওজন। ভগবানের দয়ায় অনেক ঝড় বৃষ্টি হয়ে গেছিল, এখন যাই না, আমি সকালে খাইনি, এখন গলা লাগবে কিনা বলতে।
আরে সকালে ওরকমই হয়েছে আমারও।
ছি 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 ছি, কিন্তু বাজে বাজে কথা। রোদের মধ্যে কি করে কাজ। সকাল সকাল চায় নিয়ে চলে আসলাম। সকালবেলা চা না খেলে দিনটা শুরু হয় না। তো আমি দু কাপ চা নিয়ে নিয়েছি, একটা সোহানের একটা আমার। তো চলো, গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নিউ ব্লগ শুরু করছি। একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেতে বসে গেছি। তো এখন বাজে হচ্ছে নটা, নটার সময় উঠে চা খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই। রাত্রে, কালকে রাত্রে এক ফোঁটাও ঘুমাতে পারিনি, কারেন্ট ছিল না। আর আমাদের দিকে ভগবানের দয়ায় অনেক ঝড় বৃষ্টি হয়েছে কালকে সন্ধ্যা সাড়ে ছটার থেকে। এত ঝড় বৃষ্টি হয়েছে কারেন্ট চলে যাচ্ছে, বারবার করে কারেন্ট চলে যাচ্ছে। আর সারা রাত পুরো আমি জেগে, সারা রাত ঘুম আসেনি আমার। তো এখন চাটা খেয়ে দেখি একটু ফ্রেশ হতে পারি কিনা। এখন মনে হচ্ছে ঘুম পাচ্ছে, এখন একটু ঘুমালে ভালো হতো। তোমার গলার ভয়েস সেক্সি, সুন্দর গলার ভয়েস।
আরে শোনা, আমার
প্রত্যেকদিন সকালবেলা উঠে ভিডিও ধরে দেবে।
আমার খেয়ে কাজ নেই তো, আমার খেয়ে কোনো কাজ আছে? তোমার পেছনে পড়ে থাকি আমি।
না দেবে, ভিডিও ধরে দেবে, ভিডিও ধরে দেবে, তারপরে কাজ করবে। এভাবে এটা আবার মেরি বিস্কুটটা কোথা দিয়ে চলে আসলো এর ভিতরে?
খেতে থাকো, খেতে থাকো, যা আছে খেতে থাকো না। কুকিজ দেবো?
কি কুকিজ?
কুকিজ দেবো? ওই কুকিজটা নষ্ট হচ্ছে এটা।
না, ও খাবো না অত মিষ্টি বিস্কুট, এই নোনতা বিস্কুটই ঠিক আছে।
হুম, টপ গোল্ড আবার, বাবা। এক এক সময় এক এক রকম বাহানা।
আর এই বিস্কুটটা খেতে ভালো লাগে।
সেটা তো বললাম, এক এক সময় এক এক রকম বাহানা।
হুম,
কখন যে কি ভালো লাগে বোঝাই মুশকিল।
তো বউ পুষতে গেলে খাওয়াতে হয় না, যা চাইবো তাই খাওয়াবে, যখন যেটা বায়না করবো তখন সেটা খাওয়াবে।
কুত্তা নাকি যে পোষে কেউ? কুত্তা পোষে মানুষ,
আজকাল কুত্তারে পুষলে কুত্তা চিকেন খাই, বুঝেছো?
তা সে তো বটেই। বউ কেউ পোষে?
তা বউ পুষতে হয় তো বউ,
বউ বউ আদর করে সবাই ঘরে রাখে, কুত্তা পুষতে হয়।
ওটাও হচ্ছে পোষা।
ছি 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 ছি
তা পোষা হচ্ছে পুষলে সবকিছু দিতে হয়, যা যা লাগে।
ছি ছি।
একটা কুকুর পুষলে যেরকম ওর চিকেন লাগে, ওষুধ লাগে, সবকিছু লাগে, তেমন একটা বউ পুষলেও সবকিছু লাগে।
তা ঠিকই ঠিকই বলেছিস, হ্যাঁ, কুত্তার মতোই।
তাহলে তুমি তো কুত্তাই বলো আমার, বলো না?
বোঝ তাহলে, তুই বোঝ তাহলে। কটা বিস্কুট দেখি হাতে। এক চা খেতে গিয়ে সকালবেলা এক প্যাকেট বিস্কুট গেল, বড় এক প্যাকেট,
হুম, মোটেও না, আমি তিনটে বিস্কুট খেয়েছি।
তিনটে।
হুম,
সত্যি।
তা সকালবেলা তো আমি এক থালা ভাত খাইনি, আমি তিনটে বিস্কুট খেয়েছি। এরপরে কি খাবো সেটাও দেখাবো সবাইকে।
এরপরে কি অমৃত খাবো নাকি?
এরপরে অমৃত।
অমৃত।
এখনো কাজ হয়নি, কাজ করব তারপরে। এখনো তো সকালের খাওয়ার আমার টাইম হয়নি, তোমার খাওয়ার হয়ে গেছে, তুমি তো খেয়ে নিয়েছো সকালবেলা। সকালবেলা কি কি খেয়েছে? সকালবেলা খেয়েছে পুঁটি মাছ ভাজা, কচু ভাজা, ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে সাড়ে একটার মধ্যে। আর আমি এখনো চা খাচ্ছি।
আমরা চাষিবাসী মানুষ, আমরা সকালেই খাই।
মাঠে যাবা নাকি জোন?
চাষা ভুষো।
মাঠে যাবা জোন কাটতে?
ধান কাটতে যাবো, ধান।
ধান কাটতে যাবা? ঠিক আছে যাও, খাই, খাবার খাওয়াটা কমপ্লিট, এবার ধান কাটতে যাও।
একটা গামলাই করে ভাত দাও, গামছা দিয়ে বেঁধে দাও।
গামছা দিয়ে বেঁধে দেবো, ঠিক আছে দিচ্ছি গামছা। শোন, গামছাটা নিয়ে আয় তো, গামছা করে ভাত বেঁধে দিই।
গামছা করে না, গামলাই করে ভাত দিতে হবে, দিয়ে ওর উপরে থালা দিয়ে ঢাকা দিতে হবে, দিয়ে সেই গামলাটা গামছার উপরে রাখতে হবে, রেখে চার কোনার থেকে গামছা টেনে নিয়ে চারদিকে গিট মারতে হবে।
ও ও গামলায় করে ভাত দেবো, দিয়ে গামছা দিয়ে বেঁধে দেবো। হুম, তাহলে তাহলে এক কাজ করা তাহলে এক কাজ করা যায়, তুমি হচ্ছে মানে মাঠে চলে যাও, আমি একটা করে করে শাড়ি পরবো, পরে নিয়ে একদম গামলাটা কোমরে নিয়ে
তো সেটা তো সেটা হলে তো আরো ভালো,
কোমরে নিয়ে ড্যাং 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 করতে করতে চলে যাবো।
সেটা হলে তো আরো ভালো।
তাহলে চাষির বউ,
তোমরা তো অফিসারের বউ সেজে বসে থাকো।
আমি অফিসারের বউ কোথায়, আমি তো চাষির বউ। না, ক্যামেরাটা আমার মুখের কাছে নিয়ে আসছে, এত মুখের কাছে মনে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দেবে ক্যামেরাটা।
এই বাজার যে রাখো।
বাইরে তো পুরো রোদ, আর বৃষ্টিতে পুরো একদম ইয়ে হয়ে গেছে। রোদের মধ্যে কি করে কাজ করবো? একটু ঝাড় দিতে হবে, পুরো নোংরা। এই রোদের মধ্যে এখন মাছ কাটতে বসবো। দেখো বাজার থেকে কি নিয়ে এসছে, এটা কি মাছ জানো? কি মাছ জানো? বাইরে প্রচুর পরিমাণে রোদ, আর এই যে মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে শোল মাছ,
শোল
এটা হচ্ছে শোল মাছ। শোল মাছটা গামলায় ঢেলে নি।
এই যে হচ্ছে শোল মাছ, দেখো মাছের কানকোটাও দিয়ে দিয়েছে। কানকো কে খাবে? হুম, এই শোল মাছ কাঁচকলা দিয়ে হবে, কাঁচকলা দিয়েও ভালো লাগে, তারপরে আলু মশলা দিয়েও ভালো লাগে। আর এর মধ্যে হচ্ছে পুঁটি মাছ, দেখো এই পুঁটি মাছগুলো কাটতে কাটতে এখন জীবন শেষ। এই যে পুঁটি মাছ। তো চলো মাছগুলো কেটে নেই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
কিরে ময়দা মাখাচ্ছিস কেন? এখনই মুখে লাগাবি নাকি?
না, এটা ময়দা না, এটা ছাতু।
কি?
এই দেখো গুড় দিয়ে মাখাচ্ছি,
আরে ভগবান,
ছাতু খাবো বলে। সকালবেলা খুব খিদে পেয়ে গেছে, এর জন্য ছাতু মাখাচ্ছি। ছাতু আর কলা দিয়ে খাবো। এই যে কলা পাশে, এই যে পাশে কলা, ছাতু আর কলা,
সব অভিনব খাবার সব। ছাতু কলা গুড়,
ছাতু কলা গুড়।
তুই নাকি রোগা হবি, স্লিম হবি।
আমি আর রোগা হবো এ জীবনে? এ জীবনে মনে হচ্ছে না রোগা হবো। এবার দেখ কথা বলতে বলতে জল বেশি দিয়ে দিলাম, পাতলা পাতলা হয়ে গেল। এ মা, এ তো আর টানবে না, কেমন হয়ে গেছে,
ছাতু দিতে হবে আরো বেশি,
চিন্নি হয়ে গেছে, চিন্নি প্রসাদ। এর মধ্যে কলা দিলে পুরো চিন্নি প্রসাদ হয়ে যাবে।
আরো ছাতু দিয়ে দে ওর মধ্যে।
না, আর ছাতু দিলে খাওয়া যাবে না, অনেকটা বেশি হয়ে যাবে না, এইটাই অনেক বেশি হয়ে গেছে। দেখি, ওয়াও কি টেস্টি, খাবে একটু?
না
হেভি টেস্ট, আমার ভালো লাগে ছাতু গুড় দিয়ে, তারপরে ছাতু লেবু লঙ্কা বিট লবণ, এটা দিয়েও খেতে ভালো লাগে।
তুই খা না, কে বারণ করেছে কি তোকে? আহ,
কিন্তু জল জল চিন্নি প্রসাদ খাচ্ছে।
এটা চিনি প্রসাদ না।
এই চিন্নি প্রসাদ এরকমই হয়।
আরে সকালে ওরকমই হয়েছে আমারও।
ছি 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 ছি, কিন্তু বাজে বাজে কথা, খাওয়ার সময় উল্টো পাল্টা কথা, ওরকম বললে ঘৃণা লাগে না? ফালতু খাচ্ছি আর বাজে কথা বলছে।
ছি ছি ছি,
এসব মনে পড়লে ঘৃণা লাগে না? হুম, দেখেছো খাওয়ার জিনিস নিয়ে এরকম কেউ বলে? হুম, একটু তৃপ্তি করে খেতে বসেছি, তাও শান্তি নেই। কিন্তু ছাতুটা বেশি নেওয়া হয়ে গেছে।
খেয়ে নাও খেয়ে নাও।
আরে খাবো তো অবশ্যই, খাওয়ার জন্যই তো সবকিছু, না খেলে হবে?
খাও খাও, খেয়ে খেয়ে মোটা হও, খাও।
মুখে কথা শোনালে তাতে আর কি বলবো, ছ্যা ঘৃণা ঘৃণা।
ছি ছি ছি, ভুলে যাও ওটা। খেয়ে নাও, নিয়ে খেয়ে খেয়ে মোটা হও, খাও।
তো মোটা হয়েছি তো কি হয়েছে, মোটা হলে কি চলবে না নাকি? আজকাল অধিক অধিক অংশ মানুষই মোটা। যাই বলতে পারলাম না কথাটা। আজকাল সবাই মোটা, ঠিক আছে, রোগা খুব কম। আর যারা রোগা তাদের শরীরে অনেক রোগ পড়ে আছে। আমি মোটা, আমার কোনো রোগ নেই,
তাহলে যারা রোগা তাদের জীবনে সুখ নেই,
সুখ নেই। মোটা মানুষের সুখ আছে, শান্তি আছে।
মানে খাচ্ছে যাচ্ছে সুখে শান্তিতে মোটা মোটা হচ্ছে।
খাচ্ছি যাচ্ছি, হ্যাঁ মোটা হচ্ছি, ব্যাস, অত চাপ নেই।
ঠিক।
হুম, তাহলে বেশি রোগা হয়ে কি হবে? কলা নিতেই তো ভুলে গেছে, কলাটা তো খাওয়াই হয়ে গেল।
কলা এখনো ছাড়াতে পারলে না, কলা খাওয়া হয়ে গেল।
না না, ছাতুটা তো খাওয়া হয়ে গেল, কিন্তু ওটা হাফ নেই, বেশি নেবো না,
আরে খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও,
না বেশি নেবো না, হাফ।
রোগা হয়ে যাওয়া কিন্তু কম খেলে,
হুম, আমি ঠিকই আছি। কত লোকে যে এক কুইন্টাল করে ওজন, তারা কি করে? তারা তো নড়তেও পারে না, হাঁটতেও পারে না, চড়তেও পারে না।
তাদের গরম কম লাগে।
হুম, সেই হিসাবে আমি ঠিকই আছি।
তোমার কত কুইন্টাল ওয়েট?
আমার হুম আমার সিক্সটি টু।
দেড় কুইন্টাল। এভাবে অকপট স্বীকারোক্তি এইভাবে সত্যি কথা বলে দিলে?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা বলবো কেন? সবাই দেখবে ভিডিওটা, মিথ্যা কথা বলবো? আমার সিক্সটি টু ওয়েট, তবে ফিফটি ফিফটি হলে ভালো হতো। দশ কিলো, দশ কিলো মানে এর জন্মে কমবে না।
এত খেলে কি আর ফিফটি হয়? এত খেলে কি আর ফিফটি হয়? তোমার তোমার এখন সেঞ্চুরি হয়ে যাবে, ফিফটি তো পড়ে মরুক।
তো এইটুকু খাবো না। আরে না, আজকেই খাচ্ছি আমি, সব দিন কি ছাতু গুড় খাই? আজকেই খাচ্ছি, আজকে ইচ্ছা করলো তাই খেলাম।
এক একদিন এক এক রকম অভিনব খাবার খাও।
হুম, হ্যাঁ, একদিন ওটস খাই, একদিন ছাতু, একদিন পান্তা ভাত।
ঠিক ঠিক।
তাহলে সব রকম খাওয়া দাওয়া। একদিন ব্রেড, মানে ব্রেড, হ্যাঁ রুটি আর কি, একদিন হাতে বানানো রুটি, একদিন কেনা রুটি। তাহলে এক একটা দিন এক একটা খেতে হয়।
তাহলে বলো যে যা পাই সেটাই খাই,
হ্যাঁ, আমি যা পাই সেটাই খাই। আমার ঘুম থেকে উঠে ইচ্ছা হলো আজকে এটা খাবো, তো সেটাই আনিয়ে খাই, এটাই হচ্ছে কথা।
সেই ভালো।
কিন্তু আমার ভাতের প্রতি অত ইন্টারেস্ট নেই, ভাত আমার খেতে ভালো লাগে না।
আমার অন্য কিছু ভালো লাগে, ভাত ভালো লাগে না খেতে। খাওয়া হয়ে গেল, আর এটুকু আছে। তাহলে শেষ করতে থাকি, বাটি ফাঁকা।
বাটি ফাঁকা দেখি, একবার বললেও না
এ মা, তুমি যে ভাত খেলে, তারপরে তুমি এরকম খেতে, এরকম মাখানো, তোমার ঘৃণা লাগছে না?
তো। তাহলে তোমার কি ঘেন্না লাগলো নাকি?
আমি তো আমি নিজে হাতে মাখিয়েছি বলে তাই, কিন্তু তুমি তো ঘৃণা করো, তুমি ওর জন্য তোমাকে কিছু বলিনি।
ছি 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 ছি
আমি যদি শুকনো শুকনো করে মাখাতাম তাহলে বলতাম।
ছি।
তুমি তো সবকিছু খাওয়া দাওয়ার পরেই বলো, আমারে বললে না তো একবার খেতে।
তাহলে সকালে কি খেলে? ব্রেকফাস্টে কি খেলে?
ব্রেকফাস্টে গেলাম ছাতু, কলা, গুড়, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
তারপরে
আর ঘুম থেকে উঠে চা, তিনটে বিস্কুট। তাহলে আমি জীবনেও রোগা হবো না, ঠিক আছে? দুপুরের মেনুতে কি থাকবে সেটাও দেখাবো তোমাদেরকে।
তাহলে না খেয়ে যদি রোগা হতে হয় তাহলে সেরকম রোগা হওয়ার দরকার নেই আমার।
হুম, না খেয়ে দিয়ে রোগা হবো, না খেয়ে রোগা হবো না।
একদম ঠিক কথা,
আরে বাবা, খাওয়ার জন্যই এত কিছু, খাওয়ার জন্য এত কষ্ট, সেই খাবারটাই যদি না খায় তাহলে আর কি হলো?
ঠিক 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 ঠিক।
ওই শুকিয়ে শুকিয়ে ক্যাটরিনা কাইফ হওয়ার কোনো ইচ্ছা নেই আমার।
বলো, আমি মরে গেলে সেই বডি তো বাকিরাই নিয়ে যাবে, আমার তো আর হেঁটে হেঁটে যেতে হবে না।
হ্যাঁ, আমি মরে গেলে চারজন কাঁধে করে নিয়ে যাবে, হেঁটে তো যাবো না, তাহলে কোনো চাপ নেই।
তাহলে রোগা হয়ে কি হবে?
হ্যাঁ, আর মরে গেলে মানুষ এমনিতেই হুম ভারী হয়ে যায়, সে রোগাই হোক আর মোটাই হোক, অনেক ভারী হয়ে যায়।
ইস,
সুতরাং সে ভারী যখন হবো তা খেয়েই হই।
একদম একদম সত্যি কথা এটা।
হুম, হ্যাঁ, তাই বলে তোমরা আমাকে রাক্ষস ভেবো না, আমি সবসময় খাই না, কখনো কখনো খাই।
তাহলে সবসময় দেখাই না, খাই সবসময় কিন্তু দেখাই না সবসময়।
হ্যাঁ, না আমি সবসময় খাই না, মিথ্যে কথা, সবসময় খাই না। ধরো আজকে যেমন মন চাইলো, আবার কখনো রাত্রিবেলা নাও, রাত্রিবেলা দেখা যাচ্ছে খেলাম না।
আরে চেটে পুটে খাও।
কালকে কি করেছিলাম জানো, রাত্রিবেলা কারেন্ট ছিল না, ঘুম আসছিল না বলে ফ্রিজ থেকে খুলে মিষ্টি বের করে খেয়েছি, একটাই খেয়েছি।
কটা হয়তো রোগা হওয়ার দিকে এগোচ্ছ।
এই না সত্যি আমার না খুব খাওয়া বেড়ে যাচ্ছে না, ভাত খেলে আমি মোটা হয়ে যাবো, ভাত কম খেলে রোগা হবো।
আর ডাক্তার কি বলে
ডাক্তার বলে ওয়েট কমাতে,
না, কি কি খাওয়া বারণ তোমার?
ডাক্তার বলে ভাত, রুটি, চাল, গম, আটা, লুচি, এগ রোল, আমি তো ওসব খাই না, আমি ওসব খাই না, রোল, চাউমিন, লুচি খাই না কখন না, রসগোল্লা সবই বারণ, তাও খাই।
ঠিক, তোমাকে রস রসগোল্লা খেতে বলে বেশি করে।
ডাক্তার ডাক্তার সব বারণ করে দিয়েছে, ডাক্তারের কাছে গেলেই বলে সব বারণ। কি কি খাবো? শুধু সবজি।
আর আর শশা
সবজি খেয়ে মানুষ বাঁচা যায়? হ্যাঁ, শুধু শশা আর সবজি খাও, সবজি খাও, সবজি খাও। মাছ মাংস খেতে পারো, কিন্তু সেটা তেল মশলা ছাড়া, সিদ্ধ।
সিদ্ধ করে
মানে এখন লাইফের সবে শুরু, মানে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের মধ্যে সবে টু পার্সেন্ট লাইফ চলে গেছে, টু পার্সেন্ট আছে। তো এই টু পার্সেন্টও যদি না,
ওই ফর্টি পার্সেন্টের মধ্যে টু পার্সেন্ট গেছে, টু পার্সেন্ট আছে মানে
মানে ফর্টি পার্সেন্ট আমার লাইফ, চার ভাগ আমার লাইফ, তার মধ্যে আমার দু ভাগ লাইফ শেষ।
হুম হুম তাহলে তাহলে ফর্টি পার্সেন্ট হলো টোয়েন্টি পার্সেন্ট গেছে আর টোয়েন্টি পার্সেন্ট আছে।
ও সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে। ওই তো, হ্যাঁ সাত কাল গিয়ে, ওই খাস বাংলায় যেটা বলে, সাত কাল গিয়ে এক কাল আছে, সুতরাং খেয়ে দিয়ে যেটুকু থাকে থাকুক।
বলো সাত কাল গিয়ে এক কাল আছে আর। হ্যাঁ, ডাক্তার যা বলে বলো,
হ্যাঁ ডাক্তার যা বলে বলো, যখন আবার নড়তে পারবো না তখন গিয়ে দু পাতা ওষুধ এনে খেয়ে নেবো।
রোগা হওয়ার ওষুধ।
না রোগা হওয়ার ওষুধ তো দেয় না, রোগা হওয়ার ওষুধ তো দেয় না, ব্যথা ট্যাথা বাড়ে, তো ব্যথার ওষুধ দিয়ে খেয়ে নেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে, বাকিটা হচ্ছে আজকে হবে কলা দিয়ে আর শোল মাছের ঝোল। আর যে পুঁটি মাছটা কেটে রেখেছিলাম সেই পুঁটি মাছটা রয়েছে, পুঁটি মাছটা কালকে করব। এই যে কলা কেটে রেখেছি, এখনো হয়নি। তা আর হবে গাজর ভাজা, এই যে গাজর কাটা রয়েছে, গাজর দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর শোল মাছের ঝোল হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। স্নান করে এসে একটু খুব ফ্রেশ লাগছে, ঠান্ডা জল, কালকে বৃষ্টি হয়েছে প্রচুর, আর আজকে জলটা খুব ঠান্ডা, এখন একটু ফ্রেশ লাগছে। তো চলো এখন হচ্ছে খেতে দেবো সবাইকে। এখন হচ্ছে সবাইকে খেতে দিলাম, আর আমিও খেতে বসবো। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই। এটা হচ্ছে সকালের কচু ভাজা ছিল, আর যে সকালের ডাল, এটা এটা কালকের টক ডাল, সকালের না, কালকের টক ডাল। আর এই যে কলা দিয়ে মাছ দিয়ে ঝোল। তো আমি হচ্ছে এখন কচু ভাজা দিয়ে খাচ্ছি। কচুটা একটু সকালবেলা গলা লেগেছিল, এখন জানি না, আমি সকালে খাইনি, এখন গলা লাগবে কিনা বলতে পারবো না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।